আসসালামু আলাইকুম, দাখিল ছাব্বিশ ব্যাচ। তোমরা হয়তো অনেকে জানো যে আমরা তোমাদের সাজেশন দেই এবং সেটা আলিম, ফাজিল, কামেল দাখিলেও দিচ্ছি। তো তোমাদের দাখিলের এমন এক কিছু বিষয় আছে, সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলো, টপিকগুলো এত বেশি পড়ার প্রয়োজন নেই, সামান্য পড়লেই হয়। তো তোমার মনে করো যেমন আরবি দ্বিতীয় পত্র, তো আরবি দ্বিতীয় পত্রের একটা সিস্টেম কি, তুমি এমন কিছু টেকনিক আছে যে আরবিতে লিখতে হয়, এখন তুমি তো আরবিতে লিখতে পারো না। তো আরবিতে লিখতে হলে এমন কিছু টেকনিক আছে যে একটা প্রশ্ন মুখস্থ করে তুমি একাধিক প্রশ্ন লিখতে পারবা, একটা দরখাস্ত মুখস্থ করে তুমি একাধিক দরখাস্ত লিখতে পারবা, একটা রচনা মুখস্থ করে একাধিক রচনা লিখতে পারবা। অনুরূপভাবে আরবি প্রথম পত্র একই সিস্টেম, যে তুমি হচ্ছে ফেকরা আছে, ফেকরা একটা ফেকরা মুখস্থ করে একাধিক ফেকরা লিখতে পারবা। অনুরূপভাবে তোমার একটা রচনা, উম, একটা ব্যাখ্যা মুখস্থ করে একাধিক ব্যাখ্যা লিখতে পারবা। বা তোমার অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো এমন কিছু টেকনিক আছে যে টেকনিকগুলোর মাধ্যমে সামান্য একটা পড়ে একাধিকগুলো লেখা যায়, ব্যাড সাইড এবং গুড সাইড ওই নিয়মে। তো সেই জায়গা থেকে জেনারেল সাবজেক্টগুলোতে এগুলো সবগুলোর ব্যবস্থা থাকলেও আরবি সাবজেক্টগুলোর কিন্তু এভাবে ব্যবস্থা নাই। তো আমরা তোমাদের কথা চিন্তা করে আমরা একটা শিট নিয়ে আসছি, ছয়টা সাবজেক্ট আরবি রিলেটেড ছয়টা সাবজেক্ট। তো এই প্রত্যেকটা সাবজেক্টের এমন কিছু বিষয় আছে যেগুলো তোমরা অল্প পড়লে বেশি একদম অত্যাধিক লিখতে পারবা বা বুঝতে পারবা। এছাড়া খাতা সাজানোর অন্যান্য বিষয় আছে। তো তোমাদের যাবতীয় বিষয়গুলো নিয়ে আমরা একটা শিট বানিয়েছি, সেই শিটটা তোমরা, আহ, আমরা চার তারিখ থেকে সেল দেওয়া শুরু করব। তো তোমাদের যাদের লাগবে তোমরা নিবা, এবং আমি প্রতিদিন একটা রিলস আপলোড করে একটা সাবজেক্টের উপরে আমি বিস্তারিত কথা বলবো, কি আছে না আছে। তো তোমরা যারা আমাদেরকে ফলো করো, তোমরা আমাদের সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।